এই ভিডিওটা একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করতে ইচ্ছা করলো। কথায় আছে না, চালুনির পেছন ঝরঝর করে আর চালুনি ছুঁচের বিচার করে। কেন বললাম অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পারবে। প্রথমেই চলে আসি টিনের মায়ের ভিডিও। টিনের মায়ের আজকের ভিডিও দুর্দান্ত ভিডিও, দুর্দান্ত ভিডিও। দেখো, আমরা তো বেশ কয়েকদিন যাবৎ এই টিনের মায়ের ভিডিও কিন্তু অনেকেই দেখি। হ্যাঁ, কারণ কি আমরা যারা controversy করি আমাদের খুবই সুবিধা হয়েছে এই টিনের মা বলো, টিনের বাবা বলো, এরা যে ভিডিও দিচ্ছে, একটা পরিবার থেকে যে তিন তিনটে ব্লগিং যে আমরা দেখতে পাচ্ছি, সেখানে মিথ্যেগুলো কিন্তু খুব ইজিভাবে আমরা ধরতে পারছি এবং তোমরাও আশা করছি বুঝতে পারছো। তার মধ্যে তোমরা অনেকেই আছো মা বাবার ভিডিও দেখো না, আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আছে যাদের কাছ থেকে তোমরা জানতে পারো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে দিনের পর দিন যে মিথ্যাচারিতা, দিনের পর দিন যে মিথ্যাচারিতা, তার জলজান্ত আরও একটা প্রমাণ টিনের মায়ের আজকের ভিডিও। সব থেকে প্রথমে আসি টাইটেল। টাইটেলে কি লেখা ছিল? তিনজনে মিলে বেশ আনন্দ করে হাসি মজা করে আজকের দিনটা কেটে গেল। দেখো, ভিডিওর মধ্যে এমন তো নিশ্চয়ই কিছু দেখানো হয়েছে যেই কারণে টাইটেলে এই কথাটা বলা হয়েছে। আর যেমন দেওয়া সেই রকমই ভিডিওর মানে আসল অংশ দেখতে পেলাম। সত্যিই মানে কেউ বলবে ওই মেয়ের এত অসুস্থ, এত অসুস্থ যে যে জিনিসটার জন্য তার আজকের এই লড়াই, আজকের এই ওয়াইটির আইডি নাকি খোলা, ফ্ল্যাট নেওয়া, যেই বিষয়টার জন্য মানে সন্তান, এবং সেই সন্তান পেতে গেলে বা ডিভোর্স পেতে গেলে যেই কোর্টে যাওয়া তার খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, সেই কাজে যাওয়ার জন্য তার প্রচণ্ড অলসতা, কুড়েমি, খুব শরীর অসুস্থ, অথচ তার মায়ের ভিডিওতে কে বলবে যে ও অসুস্থ? যথারীতি ও হুকুমনামা করছে কাকে না ওই বাড়ির বউকে। বউ বলাটা খুবই ভুল, বাচ্চা মেয়েটাকে। সত্যিই মেয়েটার যদি বুদ্ধি থাকতো আর মেয়েটা যদি স্বামীর পয়সা থাকতো না, ও অন্যরকম। এই যে টিন ওকে দিনের পর দিন যেভাবে অপমান করে, অন্য অন্য মেয়ে হলে কিন্তু মুখের উপর ঝামাটা ঘষে দিত যে তুমি তো কত ভালো তার নেই ঠিক, তুমি আবার আমাকে এই সমস্ত নিয়ম শেখাতে এসেছো। তো কেন এই কথাটা বললাম যে পেছনের মানে তোমার চালনির পেছন ঝরঝর করে আর চালনি ছুঁচের বিচার করে, কেন কথাটা বললাম? আজকে টিনের মায়ের ভিডিও, সেখানে আমরা কি দেখতে পেলাম? টিন, টিনের দাদা, টিনের মা এবং তার বৌদি গল্পের একটা আসর বসিয়েছে। সেখানে আমি এই টিনের মাকে একটা কথা বলবো, মানে নিজের ভিডিও হলেও মেয়ে যখন ক্যামেরাবন্দি হবে, মেয়ে যে কোনো জায়গাতেই যদি ক্যামেরাবন্দি হয় তখন যেন নাইটির ওপর একটা ওড়না নিয়ে অন্তত বসে, এবং যদি সেখানে নাও বসে থাকে মায়ের সেটা বলা উচিত যে তুই একটা ওড়না নে, কারণ ও যেভাবে বসেছিল ওর ওই বসে থাকাটাকে কেন্দ্র করে অনেক নেগেটিভ কমেন্ট কিন্তু এসেছিল, ডিলিট হয়ে গেছে সেই কমেন্টগুলো। কারণ ওর মায়ের ভিডিওতেও যেভাবে বসেছিল এইরকমভাবে দেয়ালে হেলান দিয়ে এবং ওর সামনেটা যেভাবে দেখতে বাজে লাগছিল, দেখো, এর থেকে অনেক হেলদি অনেক অনেক মানুষ আছে, কিন্তু ভদ্রভাবে যদি তুমি ক্যামেরার সামনে আসো তাহলে এই প্রশ্নটা করার কেউ সুযোগ পাবে না। কিন্তু তুমি যদি সর্বস্ব খুলে সবার সামনে দিয়ে দাও তাহলে তো মানুষ প্রশ্ন করবি, হাসাহাসি করবি, তাই না? তার থেকে বরং মায়ের ভিডিওতে মা যদি এটা মেনটেন করে চলে যে না তুই আমার ভিডিওতে যখনই আসবি একটু ক্যামেরা মানে সরি ওড়না নিয়ে আসবি, তাহলে মনে হয় বেটার হয়। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়, টিন ওর মায়ের ভিডিওতে আসতেই চায় না, ওর মা জোর জবরদস্তি করে হয়তো মেয়েকে ক্যামেরাবন্দি করে। কারণ কি, মেয়ে যদি মানে নিজে যেচে ক্যামেরাবন্দি করতে আসতো, মানে হতে আসতো, তাহলে তো মাকেও কমিউনিটিতে দিত, দিয়েছে কি? দেয়নি, বাবাকেও দেয়নি, বৌদিকেও দেয়নি। এবং সে নিজে থেকে যেচে ক্যামেরার মধ্যে আসতে চাইলে একটু মানে ওড়না অন্তত নিত, যেমন নিজের ভিডিওতে নেয়, নিজের ভিডিওতে নেয়, কিন্তু মায়ের ভিডিওটায় সেটা দেখলাম না। কি বলছিল এখানে তোমার টিনের মা টিনের বৌদিকে জিজ্ঞেস করছে তোমার ভাই কি দিল? বলছে টপ দিয়েছে। কিসের টপ? ফুলের টপ? বলছে না না না, টপ, জামা, গেঞ্জি। টিন ফট করে বলে না ননদিনী রায়ভাগিনী, সেই রকম হয়ে সে একটা আদেশনামা বা হুকুমনামা এরকম বলছে, না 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 না, বাড়ির বউকে টপ পরা যাবে না, বাড়ির বউকে শাড়ি পরতে হবে, ভাইকে আসতে বলো, টপটা ফেরত নিয়ে যেতে বলো, শাড়ি দিয়ে যেতে বলো। কে কি করছে না করছে সমস্ত কিছু এই টিনকে বলতে হবে, মানে টিনের আদেশ অনুযায়ী, হুকুমনামা অনুযায়ী ওই বাড়ির ছেলের বউয়ের ড্রেস পোশাক হবে। অথচ দেখো মেয়ে মানে টিনের যে বৌদি একদম রোগা, ওকে টপ পরলেও সুন্দর লাগবে, ওকে জিন্স পরলেও সুন্দর লাগবে, ওকে যে কোনো ড্রেসেই কিন্তু সুন্দর লাগবে। যে কোনো ড্রেস মানে এবার আমি বলছি না যে মিনি স্কার্ট পরে এখন বেরোবে, আমি সেটাকে কখনোই বলছি না। আর মোটাদেরও আমি বলছি না যে মোটা মানে তুমি জিন্স পরতে পারবে না, তুমি টপ পরতে পারবে না, যেটাই তুমি পরো সবার সামনে তুমি নিজে কমফোর্টেবল ভাবে সেটা পরে যেতে পারবে, সেরকম পোশাক তুমি পরো। যেরকম টিন সুরাটে গিয়ে যে পিঙ্ক কালারের টপটা পরেছিল, ও নিজেই বুঝতে পারছিল যে এটাতে আমাকে ভালো লাগছিল না, কারণ ও যখন ভিডিওটায় থাম্বনেল দিয়েছিল ওটা ভুঁড়িটাকে ভেতরে নিয়ে ছবিটা তুলেছিল, ভালো লাগছিল। কিন্তু যখন ভিডিওটার পুরো শ্যুটটা হয়েছে, পুরো প্রমোশনাল ভিডিও যে শ্যুট হয়েছে, ওর যে ভুঁড়ির যে তিনটে থাপ সেটা পুরো কিন্তু দেখা যাচ্ছিল এবং খুবই মানে দৃষ্টি কুটু এবং বেকার দেখতে লাগছিল, যেটা কিনা দালালও বলেছে। তার সাথে যদি ও ভালো একটা তোমার কুর্তি পরতো বা অন্য কোনো কিছু পরতো তাহলে কিন্তু ওকে আরো হয়তো স্টাইলিশ লাগতো, লাগতো কিনা বন্ধুরা? সেখানে ও কিনা কাকে ভাষণ দিচ্ছে? বৌদিকে, যেই বৌদির একদম শরীরে মাংস নেই বললেই চলে, টিং টিং করছে। ও মানে এমন একটা মেয়ে তার বৌদিকে এই সমস্ত আদেশ দিচ্ছে যে কিনা শ্বশুর বাড়িতে কি করেছে, শ্বশুর বাড়িতে 2.5 বছরের সন্তান রেখে অন্য কোনো ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে।
এই সেক্সুয়াল চ্যাটিং কথাটা বলতে একটা কথা মনে পড়ে গেল। অনেকেই বলছে যে ও কি করেছে, ও তো শুধুমাত্র এইটুখানি করেছে, কোনো একটি ছেলের সাথে কথা বলেছে। একটা হাজবেন্ড রেখে যদি কোনো ছেলের সাথে একটিবার ফেসবুকে কথাবার্তা বলা হয়, সেটা কিন্তু কোনো রকম কোনো পরকীয়া করা হয় না। আবার এটাও শোনা যাচ্ছে যে সমস্ত কিছু নাকি ওই ল্যাটাদীপ্তের তরফ থেকেই ছিল, টিনের তরফ থেকে নাকি কোনো কিছু ছিল না। না না না, টিনের তরফ থেকে কিচ্ছু ছিল না, কিন্তু ল্যাটাদীপ্তের ভূতটা টিনের ওপর চেপে বসেছিল, যেই কারণে একটু একটু করে ফিতেগুলো টিন নামিয়েছিল, একটু একটু করে মানে ফিতেগুলো কি বলো হুকটা খুলেছিল, সেগুলো তার নিশ্চয়ই ল্যাটাদীপ্ত ওই ফোনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে টিনের ওই ওই জিনিসগুলো খুলে দিতে পারেনি। টিন খুলেছিল তাই সে দেখতে পেয়েছিল। এবং সেই তরফ থেকে যদি কোনো নোংরা কথাবার্তা এসে থাকে, সেই নোংরা কথাবার্তায় সে নিশ্চয়ই কিছু বলে না থাকুক, লাভ রিয়াক্ট বা সম্মতি জানাবার মতো একটা স্মাইলের ছবি নিশ্চয়ই দিয়েছে, যেই কারণে ওই তরফ থেকে বুঝে গেছে যে মাল পটে গেছে, পটে গেছে। এই মাল কথাটা বললাম বলে কেউ আবার কিছু মনে করো না, কারণ যারা এই কথাগুলো বলছে না তারা এতটাই মানে সমস্ত কিছু টিনকে একদম মানে ধোয়া তুলসী পাতা বানাতে চাইছে, তারা মনে হয় ভুলে যাচ্ছে যে সত্যি সত্যি তুলসী পাতাতেও মাঝে মধ্যে মনে হয় মাকড়সার জালও বাঁধে, তাই না? কিন্তু সেখানে টিনকে এতটাই ধোয়া হচ্ছে, টিন একদম ফুলের মতো পবিত্র নাকি এরকম বলা হচ্ছে, যে এখন উল্টে শোনা যাচ্ছে সমস্ত দোষ নাকি ওই ল্যাটার ছিল, ও নাকি ওই তরফ থেকে উস্কিয়েছিল এই টিনকে, আর টিন নাকি বাচ্চা মেয়ের মতো অবুঝের মতো ভুল কাজটা নাকি করে ফেলেছিল। অবুঝের মতো ভুল কাজ কখন হয় বন্ধুরা? আড়াই আড়াই বছরের সন্তান রেখে যেই সময় একটা মেয়ে ভাবে সন্তানটা কখন ঘুমাবে, আমি আমার নিজের ঘর বাড়ির কাজ করব, আমি আমার নিজের ব্লগিং লাইফটাকে আরও স্ট্রং করব, এইগুলো ভাববে কোথায়? সেখানে স্বামী সন্তান পাশে শুয়ে ও কি সুন্দরভাবে কখনো রান্নাঘরে গিয়ে, কখনো ছাদে গিয়ে, কখনো এখান গিয়ে, কখনো ওখান গিয়ে একটা একটা করে হুক খুলে তাকে দেখিয়েছে। এগুলো তো আমরা বলিনি, এগুলো আমরা সন্দীপদার বন্ধুর যে গল্প শুনিয়েছিল সেখান থেকেই আমরা জানতে পেরেছি এবং সেখান থেকে জেনেই আমরা বলছি এবং অনেক আগে থেকেই আমরা জানি। তার মানে সে এত কুকর্ম করে তার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, আর সে নাকি তার বৌদিকে নিয়ম দিচ্ছে, বিধান দিচ্ছে যে বাড়ির বউ নাকি টপ পরা যাবে না। আরে চলফাট, বাড়ির বউ টপ পরা যাবে না, ও টপ পরবে, ও জিন্স পরবে, ও যাই পড়ুক, তবু তো ও তোর মতো চরিত্রহীনা নয়, জানিস তো, ও তোর মতো চরিত্রহীনা নয়। যে কোনো কথাকে দেখলে ও কি সুন্দর কথাটাকে ক্যাজুয়ালি নিয়ে বললো, মা যাও তো ছাদ থেকে সব টপগুলো নামিয়ে আনো তো। মেয়েটা কিন্তু কখনো রাগে না, কারণ খুব ভালো করেই জানে যে আমি রাখবো কি করে, কারণ এই ননদের টাকাতেই তো আমাদের এই এত লম্ফঝম্প, আমার স্বামী তো সেইভাবে কিছুই করে না, তো যতদিন ননদ আছে ততদিন মানিয়ে গুছিয়ে নিই। আবার কি জানো তো, শুধুমাত্র ননদ টাকা দেয় বলেই যে সব বাড়ির বউয়েরা এইগুলো মেনে নেবে নয়, মেয়েটা সত্যি খুব সাদাসিধা মেয়ে, এই কারণেই নেল আর যে করলো তার একটাও নেল রইলো না। সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা কি দেখলাম, ওর চোখের অ্যালার্জি হয়েছে, চোখ চুলকাচ্ছে, গলায় ব্যথা, যথারীতি কাশিও হচ্ছে। তার সত্ত্বেও বাড়ির বউ বলে সকাল সকাল উঠে গেল। এবং টিনের ভিডিওতে যখন আজকে টিনের ভিডিওটা শুরু করলো তখন আমরা কি দেখতে পেয়েছি, বৌদি ঘর পুষছে, বুঝতে পারছো, গলা ব্যথা, মাথা যন্ত্রণা করছে, চোখে যন্ত্রণা করছে, কাশি হচ্ছে, তার সত্ত্বেও কিন্তু বৌদি ঘর পুছছে। আর ননদ কি করছে, ঘুম থেকে উঠে পাটরানির মতো ব্লগিং শুরু করছে, কি না পয়সা ইনকাম করছে। আচ্ছা, আজকে এই পয়সা আছে তাই এই আরাম আয়েসের জীবনটা কাটিয়ে নিচ্ছে, যখন ইনকাম থাকবে না তখন তার এই অভ্যাসটা কোথায় গিয়ে ফলাবে? তখন আবারও কি ও নিজের চরিত্রকে বিক্রি করতে চলে যাবে না? তেমনটাই মনে হচ্ছে, কারণ ও তো সারাদিনের কোনো কাজ বাজ নেই, অথচ বৌদিকে আবার ও নিয়ম দিচ্ছে, বিধান দিচ্ছে। কতটা নোংরা মেন্টালিটির এই টিন, বুঝতে পারছো? যদিও জানি এই কথাগুলো পিঞ্চ মেরেই বলেছে, তবুও তো বলেছে ভিডিওর মধ্যে ও ওর বৌদিকে বলছে, মানে এটা বৌদির কোথাও না কোথাও একটু হলেও কিন্তু খারাপ লাগার জায়গা একটা। কিন্তু সেখানে বৌদি সত্যিই এতটা ভালো একজন মেয়ে, কথাটাকে উড়িয়ে দিয়ে, কথাটা হেসে উড়িয়ে দিল। আর দাদা পাশ থেকে কি বলছে যে তুই নিয়ে যা না, তুই নিয়ে যা না, মানে এইরকম সত্যি ওর বৌদি মোটামুটি দেখতেও সুন্দর, চুল সুন্দর, লম্বা, সব দিক দিয়ে মোটামুটি ঠিকঠাক। এই টিনের দাদার সাথে যে কি করে বিয়ে হলো বুঝতে পারি না, মানে কি আছে, মানে একটা ছেলে দেখো দেখতে যেমনই হোক, অন্তত সে যেন একটা প্রপার কোনো কাজ করে। আমাকে শাশুড়ি শ্বশুর ননদের দয়ায় যেন বাঁচতে নয়, আমাকে সিদ্ধ ভাত হলেও আমার স্বামীর উপার্জনের টাকায় যেন আমি খেতে পারি। তিন বেলা সিদ্ধ ভাতও যদি আমাকে খেতে হয় না, আমি যেন আমার স্বামীর উপার্জনে খেতে পারি। সেখানে এর স্বামী তো মাসে একদিন কাজে যায়, কি সন্দেহ আছে? সেখানে এ তো এই সমস্ত কিছু মানতে বাধ্য, কিন্তু সব মেয়েরাও কিন্তু আবার মানবে না। সেখানে টিনের মতো নিজে চরিত্রহীন একজন মেয়ে হয়ে বৌদিকে মানে ইয়ে দিচ্ছে, বিধান দিচ্ছে যে টপ পরা যাবে না, মানে হাস্যকর একটা বিষয়। সেখানে মা কি সুন্দর সেই কথাটাকে, দেখছিস তো ননদিনী, দেখছিস তো ননদিনী। আর এই সেম বিষয়টা নিয়ে যদি সন্দীপদার বাড়িতে একটু আড্ডা ইয়ার্কি গল্প ইয়ার্কি করা হতো, সেই কথাটাতেও মানে সন্দীপদার মা একটা কি বলে এই টিনকে একবার বলেছিল নাকি, এরকমই শুনছিলাম ওর নেগেটিভ কিছু, সরি পজিটিভ কিছু ক্রিয়েটারদের মুখ থেকে, যে কি রানীর কি এরকম বলেছে, সেটাও কিন্তু ইয়ার্কি মেরে, যেটা কিনা সন্দীপদার মা নিজেও বলেছিল যে আমি ইয়ার্কি মেরে বলেছিলাম, কিন্তু সেটা ইয়ার্কি হলে হবে না, সেটা সিরিয়াস ধরে নিতে হবে। কিন্তু এইগুলো একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় এইভাবে একটা ননদ বাড়ির বউয়ের ওপর অত্যাচার করছে, এটা কি বাড়ির বউয়ের ওপর ডোমেস্টিক ভায়োলেন্স করা হচ্ছে না বন্ধুরা? হচ্ছে তো। ইয়ার্কি বা পিঞ্চ সে তো তার মুখের মধ্যে মানে মুখে বলেনি, সে সিরিয়াসলি ভাবেই মানে কথাটা বয়াতে চেয়েছে আমাদের সামনে। তাহলে এটাকে কি ডোমেস্টিক ভায়োলেন্স বলে না? মানে পুরো পরিবারটাই হচ্ছে এক নম্বরের, যাকে বলে কি বলো, থার্ড ক্লাস পরিবার। এইবার টিনের বাবার ভিডিও চলে যায়, টিনের বাবার ভিডিও, ভার মেজাক মেয়ে, ভার মেজাক সংসার। আমি আমার ভিডিও কন্টিনিউ রাখবো, তাতে আমার আদার্স মানুষ, মানে আমার সাথে থাকা আদার্স মানুষের পেট দেখা যাক কি উল্টো পাল্টা টুকিটুকি করে দেখা যাক, যাই দেখা যাক। মানে দুদিন আগের একটা ভিডিওতে দেখছিলাম, তোমার আসামিরা মনে হয় যাচ্ছিল, দুটো আসামি মনে হয় যাচ্ছিল গাড়িতে, সেখানেও ভিডিও করছে। একজন তো বলছে বাহ গাড়িটা বেশ বড় সুন্দর আছে। আরে ভাই ওইগুলো তো পার্সোনাল জিনিস, ওগুলোকেও ক্যামেরাবন্দি করতে হবে। অনেক সময় কি হয় ক্যামেরাবন্দি আমরা করে ফেলি, কিন্তু ভিডিও যখন আমরা এডিট করি তখন কিন্তু সেগুলোকে কেটে আমরা বাদ দিয়ে দিই এডিট করে। কিন্তু এখানে দেখলাম আসামি দুটোকে ওই বাসের মধ্যে তুলছে, গাড়িটার মধ্যে, সেইগুলোও পর্যন্ত রেখে দিয়েছে। আর আজকের পুরো ভিডিওটা হলো খাবো কি খাবো না, খাবো কি খাবো না, এবার চলো আমি খেয়ে ফেলি। খেয়েই নিল, কিন্তু খাবো কি খাবো না, খাবো কি খাবো না, মানে পুরো ভিডিওটা জুড়ে এটাই কিন্তু হলো। সব থেকে খারাপ লাগলো যে ওই যে আগের ভিডিওতে বলেছি যে যাদের হঠাৎ করে হাতে পয়সা চলে আসে না, তাদের জিভও বলো আর হাতের এটাও বলো, চুলকানি যাকে বলে, একটু বেশি অতিমাত্রায় বেড়ে যায়। টিনের বাবা জানে যে আমি চিকেন খাই না, আমি মাটন খাই, অথচ আমরা প্রায় টিনের বাবাকে দেখি যে চিকেন রান্না করছে, প্রায় দেখি চিকেন রান্না করছে, বাড়িতেও দেখি এবং সে যেখানে থাকে সেখানেও দেখি। অথচ আজকে মাটন বিরিয়ানি এবং চিকেন চাপ হয়েছে, যেই কারণে উনি বিরিয়ানি খেতে পছন্দ করেন না, তবুও খেয়েছে, পুরোটাই দেখলাম কমপ্লিট করেছে, প্লাস মাটনটাও খেয়েছে, কিন্তু চিকেনগুলো পুরো নষ্ট করেছে। আরে ভাই তুই মানে খাবি না তো তুমি নিলে কেন, তুমি খাবে না তো তুমি নিলে কেন সেই খাবারটা? অন্য কেউ একজন হয়তো মানে তোমার মাটন পছন্দ করে না, সে চিকেন খেয়ে নিতে পারতো বেশি করে। নষ্ট করার কি কোনো রকম কোনো দরকার ছিল? দেওয়ার আগে না বলে দিলেই পারতো যে আমি নেবো না, বা পাশে যে ছিল তাকে শেয়ার করে দিলেও পারতো, কিন্তু না, সে সেটাকে নষ্ট করলো। এমন একটা কথা বললো যে আমি না চিকেনটা খুব একটা পছন্দ করি না, এই খাসির মাংসটাই পছন্দ করি, কিন্তু বেশিরভাগ ভিডিও দিয়ে আমরা দেখবো ওদের মানে দেখেছি চিকেন রান্না হচ্ছে, এমনকি ওদের বাড়িতেও কিন্তু অস্ট্রেলিয়ান মুরগির মাংস রান্না কিন্তু হয়, অস্ট্রেলিয়ান চিকেন। সেখানে এই যে নষ্ট, এইগুলো কি সত্যিই মেনে নেওয়া যায় বন্ধুরা? মানে এরা নিজেদেরকে ধরাকে সরাগান এমনভাবে মনে করেছে যা খুশি তাই ভিডিওর মধ্যে দেখাবো। মানে দুদিন পর দেখবো বাথরুমে গিয়ে স্নান করছে, কে বাথরুম গিয়ে পটি করছে, এগুলোও আমাদের সামনে দেখাবে। আর এগুলোও দেখবো 3000, 4000, 10,000 ভিউজ চলে যাচ্ছে। মানে বাড়ির মেয়ে পরকিয়া করেছে আর বাবা মা লাগিয়ে দিয়েছে একদম আইডি ওপেন করে টাকা ইনকাম করতে। অন্যান্য বাড়িতে হলে না মেয়েকেও তো এই সমস্ত কিছু থেকে কিছুদিনের জন্য মানে বিরত রাখতো, আর নিজেরা তো এই সমস্ত কিছুর মধ্যে আসতোই না, আসতোই না। এদের মতো একদম থার্ড ক্লাস ফ্যামিলি বলেই কিন্তু এইরকম কিছু বিষয় মানে ভাবতে পারে বা করতে পারছে। এবং সত্যি আমার খুব আফসোস লাগে যে এই বাড়ির বৌমা হয়ে এসছে ওই মেয়েটি, ওই মেয়েটি আরও বেটার কোনো ফ্যামিলিতে যাওয়ার জন্য ওর মানে যা যোগ্যতা আছে, যেভাবে ও সমস্ত কিছু মেনে নিচ্ছে, শুধুমাত্র স্বামীর ইনকাম নেই বলে, নচেত সত্যিই খুব খারাপ লাগে। শরীর খারাপ, শরীর খারাপ, তাও তাকে সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে। আর পাটরানি ঘুম থেকে উঠছে, বৌদির তখন ঘর পোছা হয়ে গেছে, অর্ধেক রান্না বান্না হয়ে গেছে, তখন এই পাটরানি ঘুম থেকে উঠছে, উঠে ননদকে এই সমস্ত হুকুমনামা করছে। মানে এই সমস্ত মেয়েকে কি করতে ইচ্ছা করে বলো তো তোমরা? এই প্রসঙ্গটা বলতে গিয়ে আরো একটা কথা মনে পড়ে গেল। তোমাদের মনে পড়ে একটা কথা, যখন এই ভঙ্গির সাথে কথা বলছিল ফোনে, তখন কিন্তু টিন বলছিল যে তুমি আমার ঘরে থাকবে আর ও আমার বাইরে থাকবে, এই কথাটা মানে কোন হিসাবে বলেছিল এবং সেই কথাটা হাসির ছলে বলে দিয়েছিল, মানে একটা নর্মাল বিষয়ে তুমি আমার ঘরে থাকবে আর সে আমার বাইরে থাকবে, আর সেই মেয়ে এই বৌদির ওপর এই সমস্ত মানে হুকুমনামা করছে। বুঝতে পারছো এর মেন্টালিটিটা ঠিক কতটা ভালো আর কতটা মন্দ? মেয়ের কাছ থেকে নাকি তার বৌদিকে টপ পরবে কি পরবে না শিখতে হবে। বুঝতে পারছো কতটা শোচনীয় বিষয়, শুধুমাত্র স্বামীর ইনকাম নেই বলে। বন্ধুরা, পুরো ভিডিওটার মোটমাট একটাই কথা আমি বলতে চাইছি যে বাড়ির বউকে ঠিক কিভাবে সংসারে থাকতে হবে, বাড়ির বউকে কিভাবে সমস্ত কিছু মেনটেন করে চলতে হবে সেটা কিনা শিখতে হবে টিনের মতো মেয়ের কাছ থেকে, যে নাকি 2.5 বছরের সন্তানকে রেখে পরকীয়া করা পরপুরুষের জন্য সংসার, সুখের সংসার ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিল, সেই মেয়ের কাছ থেকে টিনের বৌদিকে নাকি সংসার করা শিখতে হবে। বুঝতে পারছো কি দিনকাল এসছে? পয়সা যেখানে তুমি ছড়াতে পারবে সেখানে সমস্ত কিছুই হবে, আর সেটা টিনের পুরো পরিবারটা একদম জলজান্ত একটা উদাহরণ বন্ধুরা। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটোর মধ্যেই ভিডিওটা করলাম, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলো। টাটা।